আর শাকিব ভাইয়ের ফিল্মের গানের ক্ষেত্রে যেটা হয় যে ওখানে অবশ্যই গানটা খুবই ইম্পর্ট্যান্ট। একটা সুন্দর গান থাকা মানে সে ফিল্মের প্রচারের জন্য অনেক ভালো লাগা। কিন্তু শাকিব ভাই ব্যাপারটাই আসলে এত বড় একটা ব্যাপার হয়ে গেছে এখন, এত ম্যাসিভ একটা গ্লোবাল ব্যাপার হয়ে গেছে যে শাকিব ভাই যে গানটায় বা যে কাজটায় আছে সেই কাজটাই দর্শকের কাছে অনেক সুন্দর করে গ্রহণ হয় এবং সারা বিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো এটা একজন শিল্পী হিসেবে অনেক ভালো লাগার এবং অনেক আনন্দের। দরদের গান দরদের মতন করেই সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং যত বাঙালি এবং অবাঙালি আছে সবার হৃদয় ছুঁয়ে যাবে দরদের গান, কারণ গানের তো আসলে ল্যাঙ্গুয়েজ কোনো বাধা না, তো গানটা সবার মধ্যেই ছড়িয়ে যাবে। ইতিমধ্যে আমি দেখেছি ইউটিউবে এই বাংলাটাও, মানে জিসমে মে তেরে তো হিন্দিটা, বাংলাটা যে এই ভাষাও, এই ভাষাও গানটারও অনেকগুলো রিয়াকশন হয়েছে। ইভেন ওরে পাগল মন, সেটারও ইন্ডিয়ান পাকিস্তানিরা অনেক রিয়াকশন দিয়েছে। তার মানে গানটা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে নন বেঙ্গলিদের কাছে গিয়েছে। এটা খুবই ভালো লাগার ব্যাপার। তো দরদের গান ওর নিজের ক্রেডিটেই এগিয়ে যাবে, সবার মাঝে ছড়িয়ে যাবে, এটাই আশা করছি।